দারুণ উইকেট উইকেট বল রাখছেন, ব্যাটারকে কোনো রুম দিচ্ছেন না শট খেলার জন্য। Good sign.
একটা ডট বলে 8 বলে 8 রানের সমীকরণে এসে দাঁড়ালো। খুলনার প্রয়োজন 8 রান, হাতে আছে 8 বল এবং একই সাথে 6টি উইকেট। Let's see এই ওভারটায় 19তম ওভারে কাদেম পরের দুটি বল কেমন করেন। এবারে ইয়র্কার করবার চেষ্টা, আস্তে স্লো পুশ করেছেন ডিপ মিড উইকেটের দিকে এবং আবারও দ্বিতীয় রানের জন্য ছুটছেন। রান আউটের সম্ভাবনা, ডিরেক্ট থ্রো দরকার ছিল কিন্তু তা হয়নি। দুটো রান পেয়েই গেল। এখন ব্যবধান কমে 7 বলে 6 রান প্রয়োজন খুলনা টাইগার্সের।
লাস্ট বলটি দেখা যাক এই বল থেকে ছক্কা মেরে সমীকরণটাকে মিলিয়ে দিতে পারে কিনা খুলনার বৈশিষ্ট্য। 7 বল থেকে 11 রান, এখনো তেমন কিছু দেখাতে পারেননি।
বডি ল্যাঙ্গুয়েজে মনে হচ্ছে 6 মেরে খেলা শেষ করতে হবে, এই ধরনের তাগিদ তারা অনুভব করছেন না, বরং সেফ অ্যান্ড সাউন্ড নিড়ে ফিরতে চায় দুটি পয়েন্ট নিয়ে।
দেখা যাক পরের শেষ বলটি হচ্ছে ওভারের। এবারে পুল খেলেছেন, ফিল্ডার পর্যন্ত পৌঁছালো না, হাতের জোর একটু কম, খুব বেশি জায়গা পায়নি ব্যাটার এবং বলের পেসও কম ছিল। 19 ওভার শেষ, 148 4 উইকেটে, 6 বলে 5 রান। এই ম্যাচে
শেষ ওভারে 5 রান প্রয়োজন। রিস টপলি মিডিয়া প্রান্ত থেকে দৌড় শুরু করবেন, সামনে রয়েছেন উইলিয়াম বৈশিষ্ট্য। Short third man, short fine leg দুজনেই উপরে, লং অন লং অফ বাইরে যাচ্ছেন Reece Topley. Slower ball leg স্টাম্পের উপরে আসতে অন ড্রাইভ করেছেন মিড উইকেটে, সহজ একটি রান প্রথম বল থেকেই। এই মুহূর্তে 5 বলে 4 রানের প্রয়োজন। বাউন্ডারি মেরে অ্যালেক্স রস শেষ করবেন কি?
<laughs> করতেই পারেন, কিন্তু চলনে বলনে তাদের খুব ঠান্ডা মনে হচ্ছে, ঠান্ডা মেজাজের দুজন। আসলে মেজাজ গরম করার কোনো কিছুই নেই, যেহেতু 5 বল থেকে 4টি রান করতে হবে, জয়লাভ করাটা হচ্ছে গুরুত্বপূর্ণ খুলনার জন্য। তাতে ওই 3 বল বাকি থাকতেই জয়লাভ করুক আর শেষ বলে জয়লাভ করুক। 149 4 উইকেট এই মুহূর্তে। বাউন্ডারি লাইনে ফিল্ডার আছেন ইনার সার্কেলের ভেতরেও। তৃতীয় বলটি করবেন ওখানে টপলি, ও মিস করেছেন, একদমই গুড লেন্থের বল, পুল খেলার চেষ্টা করেছিলেন, বলের লাইনে না গিয়ে বল চলে গেল ব্যাটকে ফাঁকি দিয়ে উইকেট রক্ষকের হাতে। 4 বলে 4 রান, জমতে পারে তাই না শামসুল ভাই?
জমতেই পারে। দেখেন এই বলটা একেবারে পেসের সাথে একটু ব্যাক অফ লেন্থ করেছিল, কাট ট্রাই করেছিল ব্যাটার, অফ স্টাম্পের সামান্য উপর দিয়ে বলটা চলে গেল উইকেট কিপারের কাছে। একটা dot ball, rare dot ball. 149 4 উইকেটে খুলনা। এখন দরকার 4 বলে 4 রান। অ্যালেক্স রস স্ট্রাইকে 19 রান নিয়ে 22 বল থেকে যাচ্ছেন রিস টপলি, বাঁহাতি seamer, over the wicket, media প্রান্ত থেকে বল করলেন। এবারে ব্যাটে বলে হয়েছে, এয়ারে বল নোম্যান্স ল্যান্ডে পড়লো, স্কোয়ার লেগের ফিল্ডার এসে কুড়িয়ে ফেরত দিলেন। রান আরও একটি বেড়ে গেল খুলনার। এখন দরকার 3 বলে 3 রান, আর 150 পূর্ণ হলো খুলনার। 150, 117 বল থেকে 98 মিনিটে এই ল্যান্ডমার্ক তারা অর্জন করলো। তুষার ইমরানকে দেখতে পাচ্ছি কোচিং স্টাফ প্যানেলে, ব্যাটিং কোচ খুলনা টাইগার্সের। তালহা জুবায়ের তিনিও আছেন, সাবেক পেস বোলার, ন্যাশনাল টিমের হেড কোচ।
একটু প্রেশার কিন্তু বেড়েছে আসলে, শেষ ওভারে খেলা নেওয়াটাই আসলে প্রেশারের ব্যাপার।
যতগুলো রানই থাকুক না কেন চাপে থাকে সব প্রান্ত, বোলার, ব্যাটার এবং ফিল্ডার, দলীয় অধিনায়ক প্রত্যেকেই। 4 নম্বর বলটি করবার জন্য আও এবং রান আউটের সুযোগ হতো, 2 বলে 3 রান। খেলা কিন্তু জমে গিয়েছে। এই ব্যাটার দুজন যে ধরনের বডি ল্যাঙ্গুয়েজ শো করছে তাতে আমার কাছে মনে হয় খেলা জমে যাবে।
রাইট,
হবে পরবর্তীতে। এ ও ইসলাম, বল যাচ্ছে সীমানার দিকে, লফটেড ফ্লিক, আমি পারি না কি বলছে।
বল চলে গেল ডিপ মিড উইকেট দিয়ে সীমানার বাইরে, ছক্কা। এরই সাথে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে খুলনা টাইগার্স এক বল আগেই 6 উইকেটে জয় তুলে নিয়ে 2 পয়েন্ট অর্জন করলো এবং আগের 6 আজকের 2 8 পয়েন্ট নিয়ে বুঝি রাজশাহীর জায়গা টেবিলের চতুর্থ স্থানটি তারা অর্জন করে নিল। অভিনন্দন খুলনা টাইগার্স, মেহেদী হাসান মিরাজকে।